আসিয়াকে ধর্ষণ করেছে, আর আছিয়ার ধর্ষণের ইন্ধনদাতা হচ্ছে সেই ভারতে বসে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আসিয়া ধর্ষণকারী হত্যাকারীদের বাংলার মাটিতে বিচার না করা হলে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবিতে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে প্রয়োজনে বিপ্লবী ছাত্র জনতা, এই জনতার অধিকার পার্টি থেকে শুরু করে সমস্ত রিক্সা শ্রমিক যারা যুদ্ধ করে সংগ্রাম করে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, প্রয়োজনে আরো একটি গণ অভ্যুত্থান হবে আছিয়ার ধর্ষণকারীদের বিচারের দাবিতে। চব্বিশের গণ অভ্যুত্থানের পর স্বৈরাচারী শেখ হাসিনাকে ছাত্র জনতা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে তার স্বামীর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর সেই দশ মাস পরে তার লালিত তার লালিত সন্তানেরা আবার রাজপথে জাগ্রত হয়েছে, আম্মার জন্য কান্না করছে। কখনো ছাত্রলীগের ব্যানারে আসছেন, কখনো আনসার লীগের ব্যানারে আসছেন, কখনো মাইজভান্ডারের ব্যানারে আসছেন, কখনো আসছেন যে নিরপেক্ষ সরকারের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মাটিতে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার জায়গা আর হবে না। উনিশশো একাত্তর সালে যদি স্বাধীনতা যুদ্ধ যদি জামাত ইসলামের ছাত্র শিবির জন্ম না হওয়া শিবির যদি দায়ী হতে পারে গত সতেরো বছর, তাহলে চব্বিশের গণহত্যাকারী হিসাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে চোদ্দ দলের শরিক যেই দলগুলো ছিল, ওই দলের ছাত্র যুব সহযোগী সংগঠনগুলো বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করার অধিকার রাখে না এবং রাজপথে তারা নামার সাহস কোত্থেকে পায়? আমার মনে হয় এরা রাজনীতি করতে এসেছে এবং এদেরকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছেন, কিছু কিছু উপদেষ্টা তাদেরকে সহযোগিতা করছেন, না হলে তাদের কলিজা এত বড় কিভাবে হয়েছে তারা রাজপথে নামার সাহস পায়, যেখানে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ তাদের বিরুদ্ধে অবস্থান করছে, সেখানে তারা সাহস কোত্থেকে পায়? আমি বিশ্বাস করি পাঁচ তারিখের পরে এই আওয়ামী ফ্যাসিবাদীর দোসরদের কিছু কিছু রাজনৈতিক দল, কিছু কিছু উপদেষ্টা আশ্রয় প্রশ্রয় দিয়ে আগামী দিনের জন্য লালন পালন করছেন। এদেরকে যদি এখনই প্রতিহত না করা হয় তাহলে বাংলাদেশের রাজনীতির জন্য ভয়ঙ্কর এক রূপ ধারণ করবে। সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা জেনেছেন আসিয়াকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে। এই আসিয়া হত্যার সাথে, এই ধর্ষণের সাথে এই শাহ বাগি প্রস্টিটিউটর লাকি জড়িত আছে। না হলে বারো বছরের একটি মেয়েকে যারা ধর্ষণ করেছে তার চার দিনের মাথায় কিভাবে রাজপথে লাকি নেওয়ার সাহস পায়? তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি করার জন্য এই আসিয়াকে ধর্ষণ করেছে। আর আছিয়ার ধর্ষণের ইন্ধনদাতা হচ্ছে সেই ভারতে বসে থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা আর তার মেশিন গান, তার মেশিন গান লাকি আক্তার, তার স্টানিং গণজাগরণ মঞ্চের সেই সময় কুখ্যাত ইমরানি সরকার। এদেরকে যদি আগামী চব্বিশ ঘন্টার বিরুদ্ধে গ্রেফতার না করা হয়, আছিয়ার ধর্ষণকারীদেরকে যদি এই প্রেস ক্লাবের মাটিতে হয়তো শহীদ মিনারের সামনে যদি প্রকাশ্য দিবালোকে তাদেরকে পাথর নিক্ষেপ করে জনগণ মারবে। সরকারকে বলতে চাই, ধর্ষণকারী যেহেতু নিজেই স্বীকার করেছে, তাহলে আর বিচার কিসের? কিসের একশো আশি দিন, কিসের নব্বই দিন? বিচার হবে নয় ঘন্টা, বিচার হবে নয় ঘন্টা। কিসের বিচার? আমার বোন মরে গেছে, আর আমরা বিচার চাই না। আমাদের বিচার জনগণ করবে, ওদের বিচার আমাদের হাতে তুলে দেন, আমরা বিচার করব। কারণ আমার বোন মরল কেন? প্রশাসন আর জবাব চাই না, জবাব চাই সেই ধর্ষণকারীকে আমাদের হাতে তুলে দিন, আমরা বিচার করব। জনগণ বিচার করবে। জনগণ যেহেতু ক্ষমতার দায়িত্ব নিয়েছে, জনগণ যেহেতু সতেরো বছরের ফ্যাসিস্টকে বিদায় করেছে, জনগণ এটিও করতে পারবে। সাথী ও বন্ধুগণ, পরিশেষে এতটুকু বলি, এই সমস্ত ঘটনার সাথে সরকারের কিছু কিছু উপদেষ্টার ইন্ধন রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আসিয়া ধর্ষণকারী হত্যাকারীদের বাংলার মাটিতে বিচার না করা হলে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবিতে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে প্রয়োজনে বিপ্লবী ছাত্র জনতা, এই জনতার অধিকার পার্টি থেকে শুরু করে সমস্ত রিক্সা শ্রমিক যারা যুদ্ধ করে সংগ্রাম করে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, প্রয়োজনে আরো একটি গণ অভ্যুত্থান হবে আছিয়ার ধর্ষণকারীদের বিচারের দাবিতে।